আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে আমাদের ফিফথ লেকচার। এই লেকচারে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক রাসায়নিক বন্ধন এবং এর প্রকারভেদ, এগুলো নিয়ে আলোচনা করব। ওকে, তো রাসায়নিক বন্ধনটা কি? Chemical bond. কোনো রাসায়নিক যৌগ গঠন করতে দুই বা ততোধিক পরমাণু, অণু বা আয়নের মধ্যে যে বন্ধন গঠিত হয় তাকে বলা হচ্ছে রাসায়নিক বন্ধন। তাহলে সাপোজ আমি একটা যদি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি, এটা হচ্ছে এস টু ও। হ্যাঁ, এখানে এটা একটা যৌগ গঠন করতে দুই বা ততোধিক পরমাণু, একটা দুটা হাইড্রোজেন একটা অক্সিজেন পরমাণু বা আয়ন, আয়নের আয়নের মাঝেও হইতে পারে অ্যামোনিয়াম সালফেট সাপোজ। তো যে বন্ধন, এই হাইড্রোজেন এবং অক্সিজেনের মাঝে এখন যে বন্ধন, সেই বন্ধনকে আমরা বলবো রাসায়নিক বন্ধন, ঠিক আছে? কিংবা hydrogen bond hydrogen is equal to hydrogen gas, এখানের মাঝে হাইড্রোজেনের মাঝে যে বন্ধন সেটাও এক প্রকার রাসায়নিক বন্ধন, ঠিক আছে? তো আমরা এই রাসায়নিক বন্ধন সম্পর্কে জানতে চাচ্ছি। ওকে, তো এখানে আমাদের বলা হয়েছে দুটো হাইড্রোজেন পরমাণু যখন পরস্পরের সাথে যে বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে সেটা হচ্ছে তার একটা রাসায়নিক বন্ধন, যে বন্ধনটা আকর্ষণ শক্তির মাধ্যমে, যে বন্ধন শক্তির মাধ্যমে দুটো হাইড্রোজেন পরমাণু পরস্পরের সাথে যুক্ত আছে, তাই না? তো এটা হচ্ছে আমাদের আকর্ষণ বল এক প্রকার, যে আকর্ষণ বলের মাধ্যমে আমাদের অণু পরমাণুগুলো গঠিত হয় এবং এই পরমাণুসমূহ পরস্পরের সাথে যুক্ত হওয়ার কারণেই আমাদের মূলত যৌগ গঠন হয় এবং যৌগ গঠনের কারণেই হচ্ছে রাসায়নিক বন্ধন, ঠিক আছে? তার মানে যৌগ গঠনের পূর্ব শর্ত হচ্ছে আমাদের রাসায়নিক বন্ধনটা। তো বন্ধন গঠনের কারণটাই বা কি, আসলে আমাদের কেন বন্ধন গঠন হওয়া দরকার? তো কেন আমাদের সোডিয়াম ক্লোরাইড যদি দেখি, সোডিয়াম ক্লোরাইডে সোডিয়াম সোডিয়াম আয়ন হিসেবে ছিল, ক্লোরাইডটা ক্লোরিন মাইনাস হিসেবে ছিল। কেন সে সোডিয়াম আয়ন হইল? সোডিয়াম যখন সে ছিল এরকম সোডিয়াম এগারো অবস্থায়, ধাতু অবস্থায়, তখন সে লাস্ট সেলে একটা ইলেকট্রন ছিল, একটা ইলেকট্রন যখন সে দান করবে, থ্রি এস ওয়ান থেকে যখন একটা ইলেকট্রন দান করবে তখন সে সোডিয়াম আয়নে পরিণত হবে এবং অষ্টক ফিল আপ করবে লাস্ট সেলে। তো অষ্টক ফিল আপ করলেও ক্লোরিন মাইনাসও লাস্ট সেলে সাতটা ইলেকট্রন ছিল, three S two three P five, তো টু এস ওয়ান হবে, সরি থ্রি এস ওয়ান হবে, three S two three P five last সেলে সাতটা ইলেকট্রন ছিল, অষ্টক ফিল আপের জন্য সে ষাট একটা ইলেকট্রন গ্রহণ করলো এবং ক্লোরিন মাইনাসে পরিণত হইল। এভাবে তারা অষ্টক ফিল আপের তাগিদেই দা আয়নে পরিণত হলো এবং পরস্পরের সাথে একটা আকর্ষণ বলের মাধ্যমে যুক্ত হয়ে ফাইনালে আমাদের একটা বন্ধন গঠন হলো, যেটার নাম দিচ্ছি রাসায়নিক বন্ধন। এবং এটার কারণই হচ্ছে মৌলসমূহের জন্য মৌলসমূহের অষ্টক পূর্ণ পূর্ণ করার প্রবণতা। তাহলে রাসায়নিক বন্ধনের কারণ হচ্ছে অষ্টক পূরণের প্রবণতা। তো আমরা রাসায়নিক বন্ধনের প্রকারভেদ যদি জানি, রাসায়নিক বন্ধনের আমাদের রাসায়নিক বন্ধন হচ্ছে মূলত দুই প্রকার সামগ্রিকভাবে, বা তিন প্রকার বলা যাবে, আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন এবং ধাতব বন্ধন। তাহলে আমাদের রাসায়নিক বন্ধন কয় প্রকার? তিন তিন প্রকার, আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, সমযোজী বন্ধন এবং লাস্ট ওয়ান ধাতব বন্ধন, তাই না? ধাতব বন্ধন। তো আমরা আজকের লেকচারে আয়নিক বন্ধন সম্পর্কে বিস্তারিত জানব। আচ্ছা, আয়নিক বন্ধন, তাই না? আয়নিক বন্ধনের মাঝে একটা শব্দ আছে, সেটা হচ্ছে আয়ন। আয়নিক বন্ধন, আয়নিক বন্ধনের মাঝে একটা শব্দ আছে, সেটা হচ্ছে কি? আয়ন। এই আয়ন দুই প্রকার, একটা হচ্ছে ক্যাটায়ন, একটা হচ্ছে অ্যানায়ন। তো ক্যাটায়ন কি, অ্যানায়ন কি? ক্যাটায়ন হচ্ছে পজিটিভ চার্জ বিশিষ্ট কোনো আয়ন, অ্যানায়ন হচ্ছে নেগেটিভ চার্জ বিশিষ্ট কোনো আয়ন, ঠিক আছে? তো আয়নিক বন্ধন নিয়ে আমরা পড়াশোনা করছি। এখানে আয়ন শব্দটা আছে, আয়ন হচ্ছে ক্যাটায়ন এবং অ্যানায়ন। আয়ন ক্যাটায়ন হবে পজিটিভ, অ্যানায়ন হবে নেগেটিভ। ক্যাটায়ন কীভাবে গঠিত হয়? তো আমরা যখন পড়েছিলাম গ্রুপ এক, গ্রুপ দুই, গ্রুপ তেরো, এই মৌলগুলার ইলেকট্রন আসক যে ইয়ে ছিল আয়নীকরণ শক্তি, আয়নাইজেশন এনার্জি, আয়নীকরণ শক্তিটা মোটামুটি অনেক কম বলা যায়। কেন? সোডিয়াম আমাদের গ্রুপ একের জি ওয়ানের বা গ্রুপ একের সব মৌলের লাস্ট সেলের ইলেকট্রন সংখ্যা কত? এক। গ্রুপ দুইয়ের ক্ষেত্রে লাস্ট সেলের ইলেকট্রন সংখ্যা কত? দুই। এই একটা গ্রুপ একের জন্য একটা, গ্রুপ দুইয়ের জন্য দুইটা ইলেকট্রন ত্যাগ করা খুবই সহজ, খুবই সহজ। কম শক্তির দরকার হয় এদেরকে শক্তি স্তর থেকে বের করতে, ফলে আয়নীকরণ শক্তির মানটাও কম, আয়নীকরণ শক্তির মানটাও কম। গ্রুপ এক, গ্রুপ দুই, গ্রুপ তেরোর ক্ষেত্রে কথাটা বলা যায়। গ্রুপ সতেরোয় যে বসে আছে, গ্রুপ ষোলো, গ্রুপ সতেরো, এবং যারা ইলেকট্রন দান করবে তাদেরকে আমরা বলি ধাতু। এরা কি? ধাতু, ঠিক আছে, ধাতু। কারণ গ্রুপ এক একটা ইলেকট্রন দান করবে, গ্রুপ দুই দুইটা ইলেকট্রন দান করবে। গ্রুপ ষোলোতে যারা আছেন তারা হলো লাস্ট সেলে ছয়টা ইলেকট্রন থাকবে, গ্রুপ সতেরোতে কয়টা ইলেকট্রন থাকবে? সাতটা ইলেকট্রন থাকবে। এটা যদি অষ্টক ফিল আপ করতে চায় দুইটা ইলেকট্রন নিবে, অষ্টক ফিল আপ করতে চাইলে একটা ইলেকট্রন নিবে। আর এই যদি অষ্টক ফিল আপ করতে চায় একটা ইলেকট্রন দান, এটা দুইটা ইলেকট্রন দান। ওকে, তো এরা ইলেকট্রন গ্রহণ করবে অষ্টক ফিল আপের তাগিদে। গ্রুপ ষোলোর ইলেকট্রন মৌলগুলো যথাক্রমে ছয়টা, সতেরোরগুলা ষাটটা ইলেকট্রন, ষাটটা ইলেকট্রন থাকবে এবং এদের মাঝে দুটো এবং একটা করে ইলেকট্রন গ্রহণ করা লাগবে।
তো যখন এরা ইলেকট্রন দান করবে তখন এরা ধাতব আয়নে পরিণত হবে বা আমাদের আয়নে পরিণত হবে। যেহেতু ইলেকট্রন দান করবে তাই ধনাত্মক ধনাত্মক কোন আয়নে পরিণত হবে? ধনাত্মক আয়নে। এই ধনাত্মক আয়নের নাম হচ্ছে ক্যাটায়ন, ঠিক আছে? এই যে ক্যাটায়ন পজিটিভ, কারণ দান করবে। এরা ইলেকট্রন গ্রহণ করবে, এরা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হবে, ঋণাত্মক আয়নে পরিণত হবে। যেহেতু ঋণাত্মক আয়নে পরিণত হবে তাই এরা হচ্ছে আমাদের অ্যানায়ন, অ্যানায়ন, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের অ্যানায়ন বা নেগেটিভ, ঠিক আছে? উদাহরণ দিয়ে বোঝা যাক আমাদের। এবং যেহেতু এরা ইলেকট্রন গ্রহণ করবে তাই এদেরকে আমরা বলবো অধাতু। কেউ একজন ইলেকট্রন ছাড়তেছে, কেউ একজন ইলেকট্রন গ্রহণ করতেছে, এরা হচ্ছে ধাতু, এরা হচ্ছে অধাতু। তাহলে এই যে ক্যাটায়ন গঠিত হলো, অ্যানায়ন গঠিত হলো, ক্যাটায়ন অ্যানায়ন পাশাপাশি আসবে, এদের মাঝে একটা বৈদ্যুতিক বল কাজ করবে, যেটার কারণে আকর্ষণ বল কাজ করবে, যেটার কারণে আলটিমেটলি আয়নিক বন্ধন গঠিত হবে এবং আমরা আয়নিক যৌগ পাবো ফাইনালি। তো আমরা যদি উদাহরণের মাধ্যমে একটু জানার চেষ্টা করি তাহলে ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। ওকে, তো আমাদের গ্রুপ একের একটা মৌল আছে, সচরাচর আমরা যে উদাহরণ সবসময় দিই সেটা হচ্ছে সোডিয়াম এগারো, one S two, two S two, two P six, three S one. আঁকি দুটা, চারটা, লাস্টে একটা ইলেকট্রন সোডিয়াম, সোডিয়াম। দেন এটা হচ্ছে আমাদের ক্লোরিন সতেরো, one S two, two S two, two P six, three S two, three P five. Last তাহলে কয়টা ইলেকট্রন? সাতটা। তো আমরা যদি আঁকি এটাকে দুইটা ইলেকট্রন পাবো ক্লোরিনের ক্ষেত্রে, এবং এখানে আটটা ইলেকট্রন পাবো, লাস্ট তাহলে কয়টা ইলেকট্রন পাবো? সাতটা। ওকে, এটা হচ্ছে ক্লোরিন। তো এই সোডিয়ামটা একটা ইলেকট্রন দান করবে। আচ্ছা, এই সোডিয়ামে অষ্টক ফিল আপের জন্য বাধাকে একটা ইলেকট্রন, সে একটা ইলেকট্রন দান করতে বিশ্বাসী। আয়নীকরণ শক্তি কম, এটা হচ্ছে ধাতু, আয়নীকরণ শক্তি কম। তো এটা হচ্ছে আয়নীকরণ শক্তি অনেক বেশি, কারণ সাতটা ইলেকট্রন দান করা তো মুখের কথা না। তো একটা ইলেকট্রন গ্রহণ করবে, সেই ইলেকট্রন শক্তি অনেক বেশি। তার মাঝে এই ক্লোরিনের মাঝে ইলেকট্রন শক্তি অনেক বেশি, এদিকে আয়নীকরণ শক্তিটা অনেক কম। তো আয়নীকরণ শক্তি কম হলে এটা সহজে বেরিয়ে যাবে। এখানে ইলেকট্রন শক্তি অনেক বেশি বিধায় ইলেকট্রনটাকে আকর্ষণ করবে বেশি, এবং ফাইনালি এই ইলেকট্রনটা এখানে গিয়ে বসবে। যখন সে একটা ইলেকট্রন দান করতেছে তখন তাকে আমরা বলবো সোডিয়াম আয়ন, যেহেতু একটা ইলেকট্রন দান করে ফেলছে।
একটা প্রোটন বাড়তি এখন তার মাঝে। সোডিয়ামে ইলেকট্রন সংখ্যা কত? সোডিয়ামে হচ্ছে আমাদের প্রোটন সংখ্যা হচ্ছে এগারো, ইলেকট্রন সংখ্যা হচ্ছে এগারো। যখন সোডিয়াম আয়নে পরিণত হইল, প্রোটন সংখ্যা তো আগের মতো এগারোটাই আছে, ইলেকট্রন সংখ্যা এখন দশটা হয়ে গেছে, যেহেতু একটা ইলেকট্রন দান করছে। তো এই যে একটা প্রোটন বাড়তি না, ওই প্রোটন বাড়তি থাকার জন্য আমরা উপরে প্লাস দিয়ে লিখছি, এটা সোডিয়াম আয়নে পরিণত হয়েছে, যেটাকে আমরা বলতেছি ক্যাটায়ন, ক্যাটায়ন। এবং ক্লোরাইড যেহেতু একটা ইলেকট্রন গ্রহণ করছে, ক্লোরিন মাইনাসে পরিণত হয়েছে, যেটাকে আমরা বলতেছি অ্যানায়ন। কেন অ্যানায়ন আমরা ক্লোরাইড মাইনাস লিখছি? ক্লোরিন সতেরো যখন ছিল, এই যে ক্লোরিন সতেরোতে যখন ছিল সে প্রোটন ছিল সতেরোটা, ইলেকট্রন ছিল কত? সতেরোটা। বাট যখন ক্লোরিন মাইনাসে পরিণত হইল তখন প্রোটন আগের মতোই সতেরোটা আছে, ইলেকট্রন হয়ে গেছে কত? আঠারোটা। একটা যে গ্রহণ করলো, ইলেকট্রন একটা বাড়তি না, আমরা জানি ইলেকট্রনের চার্জ নেগেটিভ, প্রোটনের চাইতে একটা ইলেকট্রন বাড়তি, প্রোটনের চার্জ হলো নেগেটিভ, ইলেকট্রনের চার্জ হলো নেগেটিভ, তাই মাইনাস লিখছি এখানে। তো এটা হচ্ছে অ্যানায়ন। এই যে ক্যাটায়ন অ্যানায়ন যখন পাশাপাশি আসবে তখন এরা এই যে পাশাপাশি যখন আসবে তখন হচ্ছে আমাদের এই সোডিয়াম ক্লোরাইড যৌগটা গঠন করবে আর কি। আলটিমেটলি এই দুটো বন্ধন আমরা কী পাবো? সোডিয়াম ক্লোরাইড যৌগ পাবো। আচ্ছা, যেহেতু এটা আয়ন গঠনের মাধ্যমে গঠিত হয়েছে, আয়ন তৈরি করার মাধ্যমে, তাই এটাকে আমরা বলবো আয়নিক বন্ধন। এবং কোন কোন আয়ন গঠন করছে? ক্যাটায়ন এবং অ্যানায়ন, যারা যারা যথাক্রমে পজিটিভ এবং নেগেটিভ। তো এটাই হচ্ছে আমাদের আয়নিক যৌগের যে বিস্তারিত এই টপিকটা। হ্যাঁ, তো এখন আমরা আরেকটা উদাহরণ দেখি, সেটা হচ্ছে ক্লোরাইড তাক। আমরা এখানে ক্যালসিয়াম দিই, হ্যাঁ ক্যালসিয়াম দিই, তাহলে আরেকটু ক্লিয়ার হবে বিষয়টা। তো আমরা হচ্ছে আরেকটা উদাহরণ দিচ্ছি, ক্যালসিয়াম আঁকি। ক্যালসিয়াম, ক্যালসিয়াম কত? টুয়েলভ না? Calcium twenty, one S two, two S two, two P six, three S two, three P six, four S two, তাই না? ক্যালসিয়াম টোয়েন্টি। লাস্ট সেলে ইলেকট্রন কটা? লাস্ট সেলে ইলেকট্রন হচ্ছে আমাদের দুটা। আমরা আঁকলে দেখা যাবে কি দুটা, চারটা, আটটা, এক, দুই, তিন, চার নাম্বার কক্ষপথে আছে দুটা। ওকে, তো এটা হচ্ছে আমাদের ক্যালসিয়াম। তো ক্যালসিয়াম লাস্ট সেল ইলেকট্রন আছে কয়টা? দুটা। তো এখন আমরা যদি এটাকে আয়নে পরিণত করতে চাই, তার কাছে দুটা ওয়ে, ছয়টা ইলেকট্রন নেওয়া, দুইটা ইলেকট্রন দান করা, ছয় দুইটা ইলেকট্রন দান করবে সে, আয়নীকরণ শক্তি অনেক কম, দান করে সে ক্যালসিয়াম টু প্লাসে পরিণত হবে, দুইটা ইলেকট্রন যেহেতু দান করবে, এবং দান করবে কোথায়? এই ক্লোরিনে।
ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করলো, ক্রস চিহ্নটা এই ইলেকট্রনটাকে বোঝাচ্ছে, একটা ইলেকট্রন গ্রহণ করলো। এবং ক্লোরিনে আমরা জানি জায়গা আছে একটা, তার মানে সেই ক্লোরিন একটা কি এই ইলেকট্রনটাকে যথেষ্ট হবে দুইটা ইলেকট্রন নেওয়ার জন্য? আরেকটা ক্লোরিন লাগবে এদিকে, ক্লোরিন আরেকটা আঁকলাম আমি, লাস্ট সেলে ইলেকট্রন রাখতেছি শুধু, এই যে সাতটা ইলেকট্রন আছে, এখানে একটা খালি, এই খালি হাতে আর একটা ইলেকট্রন আসবে এই ক্যালসিয়াম থেকে। তাহলে এখানে আরেকটা ক্লোরাইড আয়ন গঠিত হইল। তাহলে এই ক্যালসিয়ামের দুটো ইলেকট্রন যথাক্রমে একটা ক্লোরিন নিল, এদিকে আরেকটা ক্লোরিন নিল। এই যে ক্যালসিয়াম টু প্লাস, একটা ক্লোরিন, একটা ক্লোরিন এবং ক্যালসিয়াম দুটা ক্লোরিন, এইভাবে গঠিত হইল। ক্যালসিয়ামের যোজনী হলো দুই, যেটা এদিকে গেল, ক্লোরিনের যোজনী হলো এক, যেটা এদিকে আসলো। আলটিমেটলি ক্যালসিয়াম ক্লোরাইড আমরা পেলাম। এভাবে আমাদের আয়নিক বন্ধনগুলো গঠিত হয় এবং এটাই হচ্ছে আমাদের আয়নিক বন্ধনের যে বিস্তারিত আলোচনা। এটা আমরা পরবর্তীতে সমযোজী বন্ধন, ধাতব বন্ধন সম্পর্কে পড়ব, ঠিক আছে? আসসালামু আলাইকুম।